হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি মামনি, Mamani'S vlog-এ তোমাদের জানাই সবাইকে সুস্বাগতম আর ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও শুরু করলাম তোমাদেরকে নিয়ে। তো চলো বন্ধুরা, ব্লগটি দেখতে থাকো। আর সকালে উঠে যতটা কাজকর্ম করার আমার করা হয়ে গেছে, এখন চা বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে চাটা একটু দেখাই, চলো। দেখো বন্ধুরা, চায়ের জলটা ফুটছে। আর আমি মানে আদা চা খেতে খুবই পছন্দ করি, খুবই ভালো লাগে আমার আদা দিয়ে চা খেতে। জাস্ট আদা জল চিনি দিয়ে এখন ফুটছে, তারপরে আমি এখন চা পাতাটা দেবো। আর সত্যি কথা বলতে আদা চা খেলে না আমার প্রচণ্ড ভালো লাগে, আর মাথা যন্ত্রণা হলে তো এই আদা চাটা প্রচুর উপকারী। তো চলো ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, পাশে থাকো। চলো তো বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, এখন তরকারি হচ্ছে। দেখো দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, ছটপট রান্না করব, রান্না করে খাওয়া দাওয়া করে যাব একটা জায়গায়। কোন জায়গায় যাব বলো তো? তোমরা ভিডিওটি দেখতে থাকো, তোমরা জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর 2টো। তো এই 2টো বাজে এখন আমরা যাব এক জায়গায়। কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। এই দিন দুপুরে 2টোর সময় কোথায় যাচ্ছি আমরা। দুপুর পুরো ঝাঁঝা করছে, এই রোদ্দুরের মধ্যে আমরা তিনজন দেখো চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর অনেক দিন পর আজকে তোমার জিজুকেও নিয়ে নিলাম, আর বাইকেও উঠে পড়লাম। আর মাম্মামও আছে, তিনজন বেরিয়ে গেছি। অনেকটাই রোদ্দুর, দুপুর ঝাঁঝা করছে, তো বুঝতেই পারছো 2টো বাজে মানে কতটা রোদ্দুর। তো চলো।
তো আমরা কোথায় বেরিয়েছি বলো তো? দিন দুপুরবেলা ভিডিও বানাতে যাচ্ছি। তো সবসময় ঘরে আর ছাদের মধ্যে না ভিডিও করতে একদমই ভালো লাগে না, তাই তোমার জিজুকে আজকে বললাম যে চলো তো এক জায়গায় নিয়ে যাবে ভিডিও বানাতে, তাই যাচ্ছে। আর এত জোরে গাড়ি চালাচ্ছে না সত্যি, বাপরে বাপ, যে আমি ক্যামেরা ধরতে পারছি না। আর মামাকে নিয়ে যাচ্ছি তো আমার ক্যামেরাম্যান, তাই দেখো। আর তোমার জিজু শিখা মানে হচ্ছে চৈতন্য দেখে যা, তারপর হাওয়াই।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম যেখানে ভিডিও করতে আসবো বলেছিলাম সেখানে। আর এখানে দেখো এসে দেখছি এগুলো কি ফল বলো তো? এটা কি ফল আমিও নিজেই জানি না, কিন্তু টমেটোও না আর লাউও না কিংবা বাতাবি লেবুও না। কিন্তু যাদের বাড়িতে এই গাছটা দেখলাম তারা বলছে যে এক ধরনের মানে লেবু, মানে এক ধরনের লেবু, এই লেবুটাকে নাকি শরবত করে খাওয়া হয়। এটা একটা কাটলাম, দেখলাম এর মধ্যে টমেটোর দানার মতো হয়ে আছে, ওই দেখো উপরেও হয়ে আছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি গাছটা আর ফলটাও। আর আমি একটা শর্টসও বানিয়েছি।
এই ফলটা দিয়ে। আর দেখো এখানের ভিউটা দেখো, কি দারুণ, কি দারুণ জায়গা না বন্ধুরা, কি সুন্দর সবুজে সবুজে ভরা। আর আমার এরকম সবুজে সবুজে ভরা মানে জায়গাতে ভিডিও বানাতে না আমার খুবই ভালো লাগে আর আমার খুবই পছন্দ হয়। আর এদিকে দেখো রাস্তাতে তোমার জিজুর বাইকটা দাঁড় করানো আছে, আর আমরা দেখছি যে কোথায় গিয়ে ভিডিও বানালে ভালো হয়। মানে প্রচুর রোদ্দুর, তো এই রোদ্দুরের মধ্যে কেমন ভিডিও আসবে, হবে কি না হবে, তো চলো দেখতে থাকো।
আমরা এখানে এসেছি কিছু শর্টস ভিডিও বানানোর জন্য, তো প্রচুর প্রচুর রোদ্দুর, আর এই সময় এসেছি মানে ঠিক মতো আমি জায়গাটা ঠিক আমার হয়ে উঠছে না যে কোথায় দাঁড়িয়ে আমি শর্টস ভিডিওটা করব। দেখা এইদিকে তো জল কাদার মধ্যে, আর দেখো বীজ পোতা আছে, তো মানে কোথায় আমি নেমে দাঁড়িয়ে আছি শর্টস ভিডিও করার জন্য। আর কাদাতে ঢুকে যাচ্ছে আমি পুরো, মানে ঠিক জায়গা হচ্ছে না, মানে ঠিক মতো জায়গা আমি পাচ্ছি না যে শর্ট ভিডিও করবো। দেখো কি দারুণ লাগছে না এই সবুজের মধ্যে শর্ট ভিডিও করতে, তো জাস্ট দারুণ লাগে, কিন্তু আমি প্লেসটাই ঠিক পাচ্ছি না যে কোথায় দাঁড়িয়ে ভিডিওটা করবো। তো চলো দেখি আমি কি করতে পারছি না পারছি, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি দেখতে থাকো। আমি কটা
বন্ধুরা ভাগ্য খারাপ হলে যা হয় আর কি। তো বাড়ি চলে আসলাম আর আমাদের দোকানের কাছেই চলে এলাম। এসে দেখছি দোকানের পিছনটায় কতগুলো রাজহাঁস এসেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে রাজহাঁসগুলো একটু শেয়ার করি। আর ভাগ্য খারাপ কেন বলছি আমি বলছি, চলো বাড়িতে যাই।
তো আমরা গিয়েছিলাম ভিডিও বানাতে, কিছু শর্টস ভিডিও বানাতে, আর এমনি বড় ভিডিও করেছি কিছুটা, অল্প কিছু। তো ওখানে আমার তো 5G net ওখানে ধরছে না, 4G হয়ে যাচ্ছে, শর্ট ভিডিও বানাতেও পারলাম না। যাক দুটো শর্ট ভিডিও না দুটো কি তিনটে করেছি, বাড়ি এসে সেটা হচ্ছে আপলোড দিতে হচ্ছে, ওখানে আপলোড হচ্ছে না। কি জায়গাতে গিয়েছি বলো বন্ধুরা, এতটা কষ্ট করে তোমাদের জিজুকে নিয়ে গেলাম, যায় না তো জোর করে নিয়ে গেলাম। যাক, তো আজকে ভিডিওটি এখানেই অফ করছি। ভালো লাগলে like comment share and subscribe করো। চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।